জায়গাটা কি সুন্দর। ওই দেখ দূরে সর্ষের ফুল হয়েছে। এই যে এটা আমাদের শসার জমি।
সজার সময় তাহলে ওখানে সোজা জমি তাকিয়েছো
হ্যাঁ হ্যাঁ
দুটো জায়গায়।
হ্যাঁ, চ। তো দেখো বন্ধুরা, তোমাদের মাঠ দেখিয়ে নিলাম। এখন দেখো যাব হচ্ছে ওই দূরে জল পাইপ দিয়ে জল দিচ্ছে, সে জলের কাছে। জল দেখলে না আমার খুবই ভালো লাগে জল দেখতে, আর জলে হাত দিয়ে হাত দিতে অনেকক্ষণ ধরে হাত দিয়ে বসেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা চলে এসেছি, আমার হচ্ছে আমি আর আমার ভাতিজি চলে এসেছি। তো দেখো কি সুন্দর জল পড়ছে, এত সুন্দর লাগছে জলটি দেখতে, আমার খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর হচ্ছে দেখো জলটা এত সুন্দর লাগছে, সাদা একেবারে, কি সুন্দর। আস্তে আস্তে আমি এদিকে স্লো করে দিয়েছি, আরও ভালো লাগতেছে দেখতে। তো দেখো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ মজা করলাম। তারপরে দেখো ক্যামেরা করলাম, অনেকক্ষণ ধরে ফটো তুললাম। তারপরে চলে আসলাম বাগানে। বাগানে দেখি বাবা হচ্ছে খুঁটা গাড়ছে, কারণ এদিকে ছাগলগুলো শসা গাছগুলো খেয়ে উপড়ে ফেলে, তার জন্যে আমরা হচ্ছে জাল দিয়ে দিচ্ছি যাতে বাচ্চাগুলো না আসতে পারে। ছোট ছোট বাচ্চা, বাচ্চাগুলো বাঁধাও যায় না, আর ছেড়ে রাখলে গাছগুলো তুলে দেয়, তার জন্যে করে দিচ্ছি। তো বাবার হেল্প করার জন্য আমি হচ্ছে ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Tata, bye bye.